আসসালামু আলাইকুম, cooking vlog by Nuri চ্যানেলে স্বাগতম। আজকে আমি বানাবো নরম তুলতুলে নান রুটি ঘরেই। খুব সহজেই ঘরে নান রুটি বানানো যায়, সেটাই আজকে দেখাবো। প্রথমে একটি বলে একটি ডিম নিয়ে নিলাম। ডিম নিয়ে তাতে চার চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ ইস্ট। ইস্টটা আপনারা পুরনো হলে একটু বেশি দিবেন। লবণ দিয়েছি। এখন দিয়ে দিলাম ময়দা তিন কাপ পরিমাণ। আমি চিনিও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা দুই টেবিল চামচ চিনি দিয়ে নেবেন। এখন এটা ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে দিয়ে দিব তেল। আমি প্রথমে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটাও ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিব। এখন গরম পানি দিয়ে আস্তে আস্তে করে অল্প অল্প করে দিয়ে এটা মেখে নিব, অল্প হাতে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করব। পানি একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করতে হবে। পানি দিয়ে দিয়ে ভালো করে মেখে মেখে ডোটা তৈরি করে নিব। বুঝতেই পারছেন আমি কীভাবে পানি দিচ্ছি, একেবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। যে দেখেন হয়ে গেছে। এখন আমি আরও কিছুটা তেল দিয়ে দিব এর উপরে। তেল দিয়ে আবারও মথে নিব। এখন উপরে কিছুটা তেল দিয়ে একটা পলিথিনের মধ্যে মুড়িয়ে রেখে দিব, যাতে এর মধ্যে বাতাস না ঢুকে আর গরমভাবে এটা ফুলে যায়।
পলিথিনে মুড়ে রেখে দিব তিন চার ঘন্টার জন্য। দেখেন এটা কত সফট হয়ে গেছে ফুলে। চার ঘন্টা পর আমি এটা বের করে নিলাম। খুব নরম হয়ে গেছে, অনেক সফট। দেখেন কি পরিমাণ সফট হয়ে গেছে এটা। এখন এটার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে ভালো করে টেনে টেনে মথে নেব। কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে টেনে টেনে এটা আমি আবারও সুন্দর করে মথে নেব, যাতে সফট হয়ে যায়, আরও সফট হয়ে যায়। আমি চারটা চারটা রুটি করব সে পরিমাণ একটু বড় বড় করে আটা নিয়ে নিয়েছি। এখন এটা বেলে নিব। অল্প একটু ময়দা দিয়ে দিয়েছি ওপরে। এখন এটা আমি বেলে নিব। একটু ভারী করে বেলতে হবে, বেশি পাতলা করা যাবে না, যেহেতু এটা নান রুটি। একটু বড় করলে এটা আবার ছোট হয়ে যাবে, সেই জন্য একটু প্রথমে একটু বড়ই করে নিলাম, পরে এটা ছোট হয়ে যাবে আস্তে আস্তে। প্যানে দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব।
আমি এটার উপরে কিছুটা ঘিও দিতে পারেন, বাটারও দিতে পারেন, সমস্যা নাই। আমি ঘিটাই দিলাম, আপনি চাইলে বাটারও দিতে পারেন, সমস্যা নাই। এভাবে নান রুটি বানিয়ে নিতে পারবেন বাসায় খুব সহজেই। এরকম মজার ভিডিও পেতে সহজে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনার চ্যানেলে চলে যায়। আমি দুনো সাইডে অল্প অল্প করে লাগিয়ে ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখেন কত সুন্দর কালার এসেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, এবার আমি নামিয়ে নিচ্ছি। যে দেখেন কত সুন্দর হয়েছে। আপনি এটা পোড়া মুরগির সাথে কিংবা চাপ কিংবা কাবাব যে কোনো সাথে খেতে পারেন, কিংবা গরুর মাংস সব কিছুর সাথে খেতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।